জান, আমাদের এই সম্পর্কটা আর কতদিন চলবে?
আমিও তাই ভাবতেছি। অনেক দিনই তো হলো আমাদের রিলেশনশিপে। চলো না আমরা বিয়ে করে ফেলি।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, অনেকটা ভালোবাসি।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন।
ওই রাকিব হ্যামসাম দেখে তুমি ওরে ভালোবাসছো, সুখে থাইকো।
হ্যাঁ, আমি রাকিবরেই ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি না। যা হবার হইছে, তুমি সব ভুলে যাও।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন। এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন। এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ।
জান, আরে জান, রাগ করছো কেন? জানি আমি একটু ভুল করেই ফেলছি, সে বলে কি আমার উপর রাগ করে থাকবে? জান,
তুমি কি জানো আমি এখানে কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করে আছি? 3 ঘন্টা যাবত তুমি আমাকে এখানে ওয়েট করে রাখছো।
আরে জান, তুমি তো জানো আমি কতটা বিজি। আজ তো আমার একটু লেট হয়েছে, আমার ভুল হয়েছে, আর কখনো আমার ভুল হবে না জান। প্লিজ জান, তুমি একটু ফিরে তাকাও না।
প্রমিস করো আর কখনো এরকম হবে না।
আর জান, তোমাকে আমি কথা দিলাম আর কখনো এরকম হবে না, বাট আর কখনো কোনো সময় আমি এরকম ভুল করব না।
আচ্ছা ঠিক আছে, মনে যেন থাকে আর কখনো যাতে এরকম ভুল না হয়।
ঠিক আছে জান, আর কখনো এরকম ভুল হবে না। চলো না এক জায়গায় বসে কথা বলি।
ওকে চলো।
জান, তোমাকে এখানে ডাকছি আমি কিছু কথা বলার জন্য।
হ্যাঁ বলো।
জান, আমাদের এই সম্পর্কটা আর কতদিন চলবে?
আমিও তাই ভাবতেছি, অনেক দিনই তো হলো আমাদের রিলেশনশিপে, চলো না আমরা বিয়ে করে ফেলি।
জান, আমি একটা প্রবলেমে আছি।
কি প্রবলেম বলো না।
আমার বাবা মা আমাকে বিদেশ পাঠাবে, বিদেশ পাঠানোর জন্য খুব ব্যস্ত হয়ে আছি। তাই ভাবছি বিদেশ থেকে এসে আমরা বিয়ে শাদীটা করে নিই,
না না, যা করবা চালু করে করো, আমার হাতে সময় নাই। আমার বাসা থেকে অনেক চাপ দিতেছে আমাকে।
দেখি কি করা যায়। তুমি যেহেতু করছো, ভাবে চিনতে কাজটা করা ভালো হবে। আচ্ছা যাক এসব কথা, তুমি কি কোথাও যাবে নাকি?
না, আমি কোথাও যাব না।
চলো তোমাকে পৌঁছে দিয়ে আমি বাসায় ফিরবো।
আচ্ছা চলো।
এই শোনো, আমার না কিছু টাকা লাগবে, দিতে পারবা?
অবশ্যই, শুধু টাকা কেন, আমি তোমার জন্য সব দিতে রাজি আছি।
সত্যি?
হুম।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, অনেকটা ভালোবাসি।
Thank you. শোনো, এই খুশিতে আমি তোমাকে আজকে ভালো কোথাও নিয়ে যাব, যাবা?
চলো।
চলো।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ। এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনেতে বহাইলি দুঃখেরই।
দাঁড়াও, তোমার লগে আমার কথা আছে।
বলো।
আজকে আমি বলব, তুমি শুনবা। তুমি আমারে ভালোবাসো নাই, ভালোবাসো ওই রাকিব রে। আমি কি তোমার টাকা পয়সা দিতে পারি নাই? ওই রাকিব হ্যামসাম দেখে তুমি ওরে ভালোবাসছো, আমি তোমারে ভালোবাসতে পারি নাই। নিজের স্বার্থপরের মতো নিজের জীবনটা সাজাইয়া গুজাই নিলা, আর আমার জীবনটা তুমি নষ্ট করে দিলা, নষ্ট করে দিলা। আমি কি অপরাধ করছিলাম তোমার কাছে? আমি কি তোমারে ভালোবাসতে পারি নাই? যাও যাও, তুমি আমার জীবন থেকে সরে যাও। আমার জীবন যখন নষ্ট হয়েছে, আমার নষ্ট জীবন নিয়ে আমি বড় সুখেই থাকুক, আমার জীবন তো শেষ। যাও, আমার কোনো অভিযোগ নাই, তুমি যাও, ভালো থাইকো, সুখে থাইকো।
হ্যাঁ, আমি রাকিবরেই ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি না। যা হবার হইছে, তুমি সব ভুলে যাও। আর তোমার কি আছে যে আমি তোমাকে ভালোবাসবো?
আমার জীবনটা নষ্ট করে দিয়া সে বড় সুখে থাকবো। স্বার্থপরের মতো নিজের জীবন নিজে গুছাইছে। যারে আমি অন্ধর মতো ভালোবাসছিলাম, সে আমার সাইডে চলে গেল। মানুষ বড় স্বার্থপর। আমি চাই না তোর ভালোবাসা, যা, আমার জীবন কষ্টেই থাকলো।
রাকিব, আমি তোমাকে কিছু কথা বলার জন্য ডেকেছি এখানে।
হ্যাঁ বলো।
কথা হচ্ছে আর কি, আমি ওর সাথে ব্রেকআপ করে দিচ্ছি। এখনো আমি যা করার চালু চালু করতে হবে, আমরা বিয়ে করে ফেলাবো, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করতে হবে।
এখন বিয়ে? আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি, তুমি এখন বাসায় যাও।
আচ্ছা,
ওকে
খুব দ্রুত আমাকে জানাবা তুমি।
ওকে যাও।
কি ব্যাপার সুমাইয়া, কোথা থেকে আসলি? আর তোর মন খারাপ কেন?
আরে বলিস না আর কি, রাকিবের সাথে দেখা করতে গেছিলাম,
তো কি বললো রাকিব, কি হয়েছে? তোদের তো ভালো সম্পর্ক আমি জানি, কি হয়েছে আবার?
কি একটু প্রবলেম এই আর কি।
আসলে ও, আমি জানি তুই ওকে অনেক ভালোবাসিস, আসলে তোকে বুঝতে চায় না। আচ্ছা যা তুই, আমি দেখছি রাকিবের সাথে কথা বলি। হ্যাঁ তুই যা। কিরে রাকিব, কি খবর তোর?
এই তো আছি। কিরে কইতে আসলি?
এই তো একটু ওইদিক দিয়ে গেলাম, ওই শুনলাম সামনে সুমাইয়াকে দেখলাম, কি ব্যাপার মন খারাপ করে যাচ্ছে, কিছু বলছিস নাকি? কিছু হয়েছে?
আরে না বলিস না, আমাদের রিলেশনশিপটা হচ্ছে অল্প কিছুদিনের।
তো হুম,
এখন বলতেছে যে বিয়ে করতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি তো ওকে ভালোবাসি নাই। ওর টাকা দেখি আমি ওর প্রেমে পড়েছিলাম। ইদানিং টাকা দিচ্ছে না, আর আবার বলতেছে যে বিয়ে করার জন্য, মানে এটাই।
আমি বুঝি না, মেয়েটা কিন্তু তোকে সত্যি লাভ করে, অনেক বেশি ভালোবাসে। আমি আমি আজকে কথা বলে যেটা বুঝতে পারলাম যে সে অনেক ভালোবাসে তোকে, তুই বুঝতেছিস না। টাকাটাই বড় কিছু না, হ্যাঁ, মানুষের যে একটা ভালোবাসা, সারাটা জীবন তুই একসাথে থাকবি যার সাথে, সেটা আসলে মেয়ে তোকে অনেক লাভ করে, তাই সেটাই বললাম। হ্যাঁ, আমার আসলে বন্ধু হিসেবে এতটুকু বললাম। ভালো থাকিস তুই।
আমি বুঝলাম না, অসময়ে তুমি এই জায়গায় কেন? হ্যাঁ,
আরে আমি তো এখানে না আসলে তো আমি তোমার আসল রূপটা দেখতাম না। তুমি এখানে যা যা বলছো আমি আড়াল থেকে সবকিছু শুনছি। আরে তুমি তো একটা স্বার্থপর বেইমান। তুমি তো শুধু আমার টাকাকে ভালোবেসেছো, আমাকে তো তুমি ভালোবাসো নাই। তুমি শুধু আমার টাকা পয়সা চেয়েছো, আমাকে চাও নাই তুমি। আমার আগের ওই ভালো ছিল, ও আমাকে অনেক ভালোবাসতো, বাট আমি ওরে ভুল বুঝে আমি তোমার কাছে চলে আসছিলাম। যাক, আমি তোমার আসল রূপটা আমি দেখে নিলাম, সব কিছু জানলাম, বুঝলাম। আমি আবার ওর কাছেই ফিরে যাব, তুমি থাকো, গেলাম।
ভালোবাসতে আসছে, নিজের বয়ফ্রেন্ডের ছাইড়ে আমার কাছে চলে আসছে। আমাকে চাইলে যে যাবে না কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, ভালোবাসতে আসছে।
আমার জীবন থেকে সব চলে গেল, এই নষ্ট জীবন। এখন তুই আমার জীবন সঙ্গী, আমার জীবনটা পুরোটাই নষ্ট। যারে ভালোবাসলাম সেও আমার কষ্ট দিয়ে চলে গেছে। যার কাছে গেলাম সুখের জন্য, সে আমার সুখ দিল না। কি করুম, তাই তোরে আমার জীবনে বেঁচে নিলাম। তুই তো আর আবার ছেড়ে যাবি না। না না, তুই যেতে পারবি না। তোরে ছাড়া যে আমার জীবনটা যে শূন্য মরুভূমি, তোকে আমি যেতে দেব না। তোমার একটু শান্তি দে না, শান্তি দে। কে তুমি? তুমি তুমি কেন আবার আসছো আমার এই নষ্ট জীবনে? তুমি না তোমার সুখের জন্য গিয়েছিলে। খাইবা খাইতে না, আমার জীবন সঙ্গী এখন নেই। তুই তো আবার আমার ছেড়ে যাবি না।
আমার ভুল হয়েছে, আমি ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার আবার কি ভুল হইব? তুমি যা করছো তোমার নিজের ভালোর জন্যই করছো। যাও না, যাও, তুমি তোমার সুখ খুঁজে পাইছো, তুমি যাও, আমার কোনো কষ্ট নেই।
আমার ভুল হইছে, আমাকে এবারের মতো তুমি ক্ষমা করে দাও।
ওঠো, আমি তোমার ক্ষমা করে দিচ্ছি। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। আমি না তোমার ছাড়া বাঁচতাম না। আমি তোমারে এক মিনিট না দেখতে পারলে আমার ভালো লাগে না, আর আমার অনেক কষ্ট হয় এই বুকটার ভেতর। শুধু তুমি আর তুমি। তুমি হয়তো জানো না আমি এতদিন অনেক কষ্টে দিন কাটাইছি। তুমি যখন আইছো আমার আর কোনো কষ্ট নাই, আমার আর কোনো কষ্ট নাই।